আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
তোমরা কেমন আছো সবাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
প্রিয়,
আপনি কেমন আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রিয় সম্মানিত ভাই বোনেরা, কাছের ও দূরে দেশ ও প্রবাসের যে যেখান থেকে আমাদের IQRA প্রি ক্যাডেট মাদ্রাসার স্টুডেন্টদেরকে নিয়ে এই প্রোগ্রামটি যারা দেখতেছেন, আপনাদের সকলকে আন্তরিক মোবারকবাদ ও আমাদের নববর্ষের খুশ আমেদ আপনাদের সবার জন্য রইল। আমরা এখন আমাদের কার্যক্রম থেকে আলহামদুলিল্লাহ একটি বছর আমরা শেষ করতে যাচ্ছি। এর মাঝে কে কেমন শিখেছে আপনাদের কমনমতি শিশুরা আমাদেরকে কিছু আজকে শুনবে, আসলে তাদেরকে একটু ইন্টারভিউ নিব, আসলে তারা কে শিখেছে। আমাদের টিচার মণ্ডলী থেকে বলল যে স্যার আপনি একটু এসে ইন্টারভিউ নিয়ে দেখেন যে আমরা কতটুকু দিতে পেরেছি। আলহামদুলিল্লাহ। প্রথমে আই আমরা, তোমার নাম কি?
ফাতিমা খাতুন,
ফাতেমা খাতুন। ফাতেমা খাতুন, তুমি দাঁড়াও দেখি আম্মু, তুমি কোন ক্লাসে পড়ো?
ক্লাস টুতে,
ক্লাস টুতে পড়ে। আমাদের IQRA প্রি ক্যাডেট মাদ্রাসায় ক্লাস টু ছাত্রী ফাতেমা খাতুন। ফাতেমা খাতুন, আচ্ছা আমি তোমাকে তুমি এখন কি পড়ো? কোরআন পড়?
কোরআন শরীফ।
মাশাআল্লাহ। কত পারা পড়েছো?
এখন তেরো পাড়ায়, চোদ্দ পাড়ায় যাব।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, চোদ্দ পারা রানিং, গুড, আলহামদুলিল্লাহ। গত বছর তুমি কোথায় পড়েছিলে আম্মু?
গত বছর হচ্ছে গিয়ে এগারো পাড়ায়।
না, গত বছর তো তুমি কি এখানে তো তুমি এক বছর পড়েছো, তাই? এক বছর। এর আগে তুমি আমপাড়া পড়েছো না? এখানে যখন ভর্তি হয়েছো তখন তুমি আমপাড়া পড়েছো।
হ্যাঁ,
আলহামদুলিল্লাহ, এক বছরের মধ্যে আমপাড়া শেষ করে আমাদের এখানে,
তার আগে হচ্ছে গিয়ে কোরআন শরীফ পড়ছি।
হ্যাঁ, তারপরে এখন তেরো পাড়া শেষ হয়েছে না?
না, চোদ্দ পাড়ায় যাব, তেরো পাড়া এখন শেষ হয়নি।
ও মা, আচ্ছা গুড। আচ্ছা তুমি বলো তো দেখি সূরায়ে নাসরটি কোথায় নাজিল হয়েছে?
সূরা নাসর, মাদিনায়।
মাদিনা, গুড, মাশাআল্লাহ। আয়াত সংখ্যা কত?
চার।
চার, মাশাআল্লাহ। সূরা নাসরটি পড়ে শোনাইতে পারবা? গুড, একটু আমাকে দেখে একটু শোনাও তো দেখি আম্মু।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির ইন্নাহু কানা তাওয়াবা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর হয়েছে। আর সূরায়ে ইখলাস কত, এই সূরাটির আয়াত সংখ্যা কত?
চার।
চার। এটা কোথায় নাজিল হয়েছে?
মক্কা, মাশাআল্লাহ। তুমি কালেমায়ে শাহাদাতের অর্থ সহ বলতে পারবে? কালেমায়ে শাহাদাত বলো তো দেখি।
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই, তিনি এক, তার কোনো শরীক নেই। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার বান্দা ও রাসূল।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, সো নাইস। তুমি কি দোয়া কুনুত পারো? দোয়া কুনুত শিখেছো? দোয়া কুনুত?
জিনিসে পড়ে গেছে,
আচ্ছা, ওকে, নো প্রবলেম। হাদিসে নববী থেকে তুমি আমাদেরকে একটি হাদিস শোনাও।
পড়ে গেছে বাইরে। عن عمر بن الخطاب رضي الله تعالى عنه على المنبر يقول: سمعت رسول الله صلى الله عليه وسلم سمعت عن عمر بن الخطاب رضي الله تعالى عنه على المنبر يقول: سمعت رسول الله صلى الله عليه وسلم يقول: إنما الأعمال بالنيات।
হ্যাঁ, আন ওমর বিন খত্তাব, আবার একটু বলতো দেখি এটা।
অর্থ হযরত ওমর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেছেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তিনি মিম্বারের উপর উঠে বলেছিলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, সকল কাজের ফলাফল নিয়তের উপর নির্ভরশীল।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, সো নাইস, আলহামদুলিল্লাহ, খুব সুন্দর হয়েছে। আচ্ছা, নেক্সট সর্বশেষ প্রশ্ন তোমাকে আমি করব। তুমি তিনটি ভাষায় বলতে হবে টেন টু টোয়েন্টি পর্যন্ত, ওকে? তিনটি ভাষায়, আরবি, ইংলিশ, বাংলায়, তিনটি ভাষায় আমাকে শোনাইতে হবে। দেখি শোনাইতে পারো কি না?
আরবিতে।
হ্যাঁ, আরবি, বাংলায় সব মিলে তিনটি। হুম, এই থেকে টেন ইলেভেন থেকে বলো।
এইভাবে এগারো এগারো ইলেভেন আহাদা আশারা, বারো বারো টোয়েন্টি ইসনা আশারা, তেরো থার্টিন সালাসাতা আশারা, চোদ্দ ফোরটিন চোদ্দ ফোরটিন সিত্তাতা আশারা, পনেরো ফিফটিন সালাসাতা না পনেরো ফিফটিন সালা খমসাতা আশারা, চোদ্দ ফোরটিন চোদ্দ ফোরটিন সালাস না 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 কি জানো ইসনা
হ্যাঁ হ্যাঁ, এগারো ইলেভেন। এখন চোদ্দোর পরে পনেরো ষোলো।
ষোলো।
হ্যাঁ, মাশাআল্লাহ, সুন্দর হয়েছে অবশ্য। আমি টোয়েন্টি পর্যন্ত আবার শুনবো, হ্যাঁ, তো ফিফটি পর্যন্ত ই করবো আলহামদুলিল্লাহ। তবে কাইফা হালুকি?
আলহামদুলিল্লাহ বিখাইর। ইজলিস, সিট ডাউন। হ্যাঁ, তারপরে হচ্ছে আমরা সবচেয়ে কনিষ্ঠ আমাদের এখানে স্টুডেন্ট, তোমার নাম কি?
উম্মে আবিহা হুমায়ুন।
হ্যাঁ, আয়েশা সিদ্দিকা।
উম্মে আবিহা।
হ্যাঁ, আয়েশা সিদ্দিকা। আয়েশা সিদ্দিকা, তুমি কেমন আছো আম্মু?
ভালো আছি।
আমাদের এখানে সবচেয়ে ছোট কনিষ্ঠ। তুমি কোন ক্লাসে পড়ো আম্মু?
ফার্স্ট ক্লাস পেলে।
প্লেতে। মাশাআল্লাহ মাশাআল্লাহ। তুমি কয়টি সূরা মুখস্থ করেছো? কয়টি সূরা মুখস্থ করেছো?
সূরা সূরা ইখলাস, সূরা ফাতিহা, সূরা নাস, সূরা ফালাক।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। সূরা ফাতিহার আয়াত সংখ্যা কত?
সূরা ফাতিহা সাত।
সাত। গুড, এখনো কথা ফুটে নাই মাশাআল্লাহ। আর তুমি কায়দা শেষ করে ফেলেছো? কায়দা মাশাআল্লাহ।
না, আর দুই তিন পৃষ্ঠা আছে।
এখন কিন্তু কায়দা মানে হচ্ছে আমাদের এখানে কায়দা হচ্ছে কোরআনের ম্যাক্সিমাম আয়াতগুলো এখন বানান করে করে পড়তে পারো না আব্বু?
ও এখন সবগুলো পারে বানানো, রিডিংও পারে বানানো পারে।
তাই রিডিংও পারো? আচ্ছা আচ্ছা, তোমার কাছ থেকে আমি শুনবো। আজকে আমি তাদেরকে ইন্টারভিউ নিচ্ছি, ওরা কতটুকু প্রোগ্রেস হয়েছে। আলহামদুলিল্লাহ। তুমি আমাকে সূরা ফাতিহাটি কোথায় নাজিল হয়েছে বলতে পারবা? কোথায়?
মক্কা।
মক্কায় নাজিল হয়েছে। এই আয়াত সংখ্যা কত?
সাত।
সাত। সাত এখনো বলতে পারে, সাত বলছে। হ্যাঁ, মাশাআল্লাহ। আর তুমি আমাকে সূরা ফাতিহাটা একটু শোনাও তো দেখি আম্মু।
বিসমিল্লাহির রহমানির রহিম।
হ্যাঁ, আল
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। তোমরা একটু মারহাবা দাও ওকে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
মারহাবা, অনেক সুন্দর হয়েছে। আচ্ছা আম্মু, আর তুমি কি কালেমায়ে তাইয়্যিবা পারো? একটু বলো তো দেখি।
কালিমাত তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
মাশাআল্লাহ, মারহাবা দাও।
মাশাআল্লাহ।
হ্যাঁ, মাশাআল্লাহ। আর কি কি পারো তুমি? হাদিস পড়ো? আচ্ছা, হাদিস এখনো শিখো নাই না? আচ্ছা, এ পারো ওই ওয়াহেদ ইসনান এগুলো পারো? এক দেখি বলতে পারো কি না? এক,
এক ওয়ান ওয়াহিদুন দুই টু ইসলামী তিন তিন সালাসা চার ফোর আরবাতা পাঁচ ফাইভ খামসাতা ছয় সিক্স সিত্তা সাত সেভেন সাবাতা আট এইট সামানিয়া নয় নাইন তিসাতা দশ টেন।
আশারা। মাশাআল্লাহ মাশাআল্লাহ, সে তিনটি ভাষায় বলেছে, ইংলিশ, বাংলা, অ্যারাবিক, তিনটি ল্যাঙ্গুয়েজে বলেছে। আলহামদুলিল্লাহ। আমরা সবাই তার জন্য দোয়া করবো, হ্যাঁ, অনেক তাড়াতাড়ি সে যেন কোরআন নিয়ে এবং তাদের হাফেজা হয়ে যায়, তাই না আম্মু? ইনশাআল্লাহ বলো, ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
প্রিয় গাইডস, আপনাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আপনাদের কর্মদের শিশুদেরকে আমাদের এখানে দিতে পারেন। আলহামদুলিল্লাহ, আমরা আমাদের নতুন আগে কী করে আপনারা সাজাচ্ছি প্লে থেকে। আলহামদুলিল্লাহ, আমরা এখন ষষ্ঠ শ্রেণী পর্যন্ত আমরা আলহামদুলিল্লাহ শুরু করে দিয়েছি এই বছর। তো নতুন নববৎসরে সবাইকে শুভেচ্ছা জানিয়ে আজকে এই পর্যন্ত।